এক মাসের মধ্যে আমরা কোনোদিন এক কেজি গরুর মাংস কিনে খাইতে পারতাম না, অথবা এক মাসে যে একটা পোলট্রি মুরগি রান্না করে খামো এরকম সামর্থ্য আমাদের ছিল না। আপনি চাইলে আমাদের এলাকায় খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমাদের সংসারটা আগে কিরকম আছিল।
যে মানুষটি মাসের মধ্যে একদিনও মাংস দিয়ে ভাত খেতে পারতো না শুধুমাত্র টাকার জন্য, আর আজকে সেই মানুষটি প্রতি মাসে গরু জবাই করে গরিব দুঃখী মানুষদেরকে বিলিয়ে দেয়। তিনি আর কেউ নয়, আমাদের সবারই চেনা মানিক মিয়া। তবে চলুন আজকের এই ভিডিওতে মানিক মিয়া, যাকে টিকটকের রাজা বললেও কোথায় ভুল হবে না, তার সম্পর্কে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু জানাবো। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটির মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেরি করব না, চলুন এবার জেনে আসি মানিক মিয়া সম্পর্কে। বাংলাদেশের টাঙ্গাইল গ্রামে জন্মগ্রহণ করেন মানিক মিয়া। খুবই অভাবের সংসারে দিন কাটছিল মানিক মিয়ার বাবার। একটি মাসের মধ্যে তাদেরকে এক সান্দা মাংস দিয়ে যে ভাত খাওয়াবে সেই সামর্থ্য ছিল না মানিক মিয়ার বাবার। এসব কিছু সহ্য করতে না পেরে মানিক মিয়ার বাবা সৌদি আরবে চলে যায় শুধুমাত্র টাকা কামানোর জন্য। তার বাবা সৌদি আরবে চলে যাওয়ার পরেও তাদের অভাব যেন শেষ হচ্ছিল না। একসময় মানিক মিয়ার বড় ভাইকেও সৌদি আরবে নিয়ে যায় তার বাবা। তবে মানিক মিয়ার বড় ভাই বাড়িতে তেমন টাকা পয়সা দিত না, যার কারণে তাদের অভাব যেন শেষই হচ্ছিল না। এসব কিছু সহ্য করতে না পেরে একসময় মানিক মিয়া চলে যায় সিঙ্গাপুরে। তবে সিঙ্গাপুরে যাওয়ার জন্য মানিক মিয়ার তেমন টাকা পয়সা ছিল না, যার কারণে তিনি ঋণ ধার করে চলে যায় সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে গিয়ে সেখানে তিনি একটি চাইনিজ কোম্পানিতে কাজ করত। তবে সেখানে কয়েক মাস কাজ করার পরে তাকে আবার ফেরত পাঠানো হয় বাংলাদেশে, কারণ তিনি যেই কোম্পানিতে কাজ করত সেই কোম্পানিটি বন্ধ হয়ে যায়, যার কারণে তিনি আবার বাংলাদেশে ফেরত আসে। অভাব যেন তাদেরকে আরও আঁকড়ে ধরল, কারণ যাদের কাছে ঋণ ধার করে গিয়েছিল মানিক মিয়া সিঙ্গাপুরে, তাদের এক টাকাও দিতে পারেনি। ঋণের বোঝা যেন মানিক মিয়া সইতেই পারছিল না। এসব কিছু সহ্য করতে না পেরে একসময় মানিক মিয়ার বাবা বলে, তুই সৌদি আরবে চলে আয়। তারপর তিনি সৌদি আরবে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তিনি কোনো কাজ পেল না। তবে এবার তিনি আবার দেশে ফেরত আসেনি। সৌদি আরবিরা যে সমস্ত আসবাবপত্র পুরান হয়ে গেলে ফেলে দিত, সেই জিনিসগুলোই মানিক মিয়া সংগ্রহ করে সেগুলো ভাঙড়ি হিসাবে বিক্রি করত। তবে শুধু যে তিনি ভাঙড়ি কুড়াতো আর সেগুলো বিক্রি করত তেমনটা কিন্তু নয়, তিনি সারাদিন কাজ করে রাত্রি এগারোটার পরে রুমে ফিরত। তবে রুমে ফিরে তিনি বসে থাকতো না। সেই সময় খুবই জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম ছিল টিকটক। সেই টিকটকে রাত্রিবেলা মানিক মিয়া ভিডিও বানাতো।
আর দিনের বেলা তিনি কাজ করত। টিকটকে ভিডিও বানানোর জন্য মানিক মিয়ার সাথে যারা ছিল তারা তাকে পাগল বলতো। তবে মানিক মিয়া তাদের কথা কানে না নিয়ে সে সামনে এগোতে থাকে। আর এক সময় তার ভিডিও এমন পরিমাণে ভাইরাল হয়ে যায় যা তিনি কখনো কল্পনাও করেনি। এমন ভাইরাল ভিডিও দেখে বাংলাদেশ থেকে তার এক বন্ধু ফোন করে তাকে জানায়, তুই একটি ইউটিউব চ্যানেল খুলে সেখানে তুই ভিডিও বানানো শুরু কর। কিন্তু মানিক মিয়া বলতো, আমি এখানে কিসের ভিডিও বানাবো, আমি তো শুধুমাত্র টিকটকে অভিনয় করতে পারি। তিনি তখন তাকে বলল, তুই যা সারাদিন কাজ করিস সেগুলোই দেখাবি। তবে তিনি তেমনটাই করলো, সারাদিন যেই সমস্ত কাজ করত সেইগুলোই ভিডিও বানিয়ে আপলোড করত। আর সেই ভিডিওগুলো আপলোড করা মাত্রই রাতারাতি ভাইরাল হয়ে পড়ে। ভিডিওগুলোতে এমন পরিমাণে ভিউ আসে যা তিনি কল্পনাও করেনি। আর কয়েক মাসের মধ্যেই তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ মনিটাইজ হয়ে যায়। আর সেখান থেকে তার মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম আসতো। একটি সময় তিনি সৌদি আরব থেকে দেশে ফিরে যায়। তবে এবার আর তাদের কোনো অভাব নেই। তিনি দেশে ফিরে সেখানে নতুন করে একটি বাড়ি নির্মাণ করে। এখন আর তাদের কোনো কিছুরই অভাব নেই। আপনারা জানলে আশ্চর্য হবেন যে এই মানিক মিয়া তার বিয়ের মধ্যে তার বউকে তিনি হেলিকপ্টারে করে নিয়ে আসে তার বাড়িতে। তাদের এখন আর কোনো কিছুরই অভাব নেই। কষ্ট করলে যে সুখ পাওয়া যায় তার জ্বলন্ত প্রমাণ এই মানিক মিয়া। তার জীবনে তিনি অনেক কষ্ট করেছেন, তবে এখন আর তাদের কোনো কষ্টই নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।